বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র, যিনি চট্টগ্রাম সিটিকে ক্লিন, গ্রিন, হেলদি এবং সন্ত্রাস মুক্ত নগর করার ঘোষণা দিয়েছেন, আপনাদের সহযোগিতা চেয়েছেন, আমাদের সকলের প্রিয় নেতা, জনতার মেয়র, জননেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে নামাজের সময় হয়ে গেছে, আপনারা অনেকক্ষণ যাবত, যেহেতু কালকে ঈদ, আপনাদের অনেক প্রিপারেশন আছে, কাজে আমি মনে করি আজকে সামান্য এটা আসলে এই আমার কর্মীরা যারা আছে, এটা এদের জন্য কিছুই না, কিন্তু এটা একটা ভালোবাসা, আমার মনে হয় আমাদের একটা নিদর্শন।
এটাতে বসে
That's all. এরকম না যে আপনাদেরকে আমরা বেশি কিছু দিতে পারছি, এটা আপনাদেরকে যে আমাদের একটা স্বীকৃতি যে আমরা এত বছর ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের জন্য ঈদের জন্য আমরা কিছুটা সামান্য একটা কিছু আপনাদের জন্য আমরা আনতে পেরেছি। তো আমি মনে হয় কালকে যেহেতু প্রোগ্রাম আছে, আপনাদেরকে পরশুদিন আমার একটা স্মরণিকাতে দাওয়াত আছে, এই মেজবান, আপনারা সবাই আসবেন। আমি পরশু দিনের জন্য আপনাদের দাওয়াত দিচ্ছি। আর আমরা সবাই মিলে, আপনারা যেহেতু এটা সিটি কর্পোরেশনের যে মূল যে কালকে জলাবদ্ধতার সমস্যা নিয়ে আমরা আছি, আপনারা সবাইকে ময়লা আবর্জনা, পলিথিন, প্লাস্টিক, ককশিটগুলো যাতে যত্রতত্র না ফেলে, ডাস্টবিনে ফেলে, এই জন্য সবাইকে উদ্বুদ্ধ করবেন। এতে করে আপনি শহরকে পরিচ্ছন্ন করার জন্য একজন সহায়ক কার্যকরী ভূমিকার দায়িত্ব হিসাবে কাজ করে যাচ্ছেন। কাজে আমি মনে করি যে আমরা সবাই মিলে এই শহরকে সুন্দর রাখবো, পরিচ্ছন্ন রাখবো। এখানে জননেতা জনাব আবুল হাশেম বক্কর ভাই বক্তব্য রেখেছেন। আমাদের মনোয়ারা বেগম মনি আজকের অনুষ্ঠানের সভানেত্রী, উনি দীর্ঘদিন ধরে কারাভোগ করেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন। এখানে যারা স্টেজে আছেন সবারই আমাদের অ্যাডভোকেট আইনজীবীরাও আছেন এবং এখানে বিভিন্ন ওয়ার্ড, থানা, মহানগরের নেতৃবৃন্দরা আছেন, তারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে, জেল জুলুম খেটেছে। কাজে আমরা মনে করি ইনশাআল্লাহ আগামীতে যে নির্বাচন আমরা অপেক্ষা করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেত্রী জানেন উনি অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমাদের নেতা তারেক রহমান, উনি দেশে ফিরে আসবেন। আমরা সবাই মিলে একটি সুন্দর, দুর্নীতিমুক্ত, সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা গড়ে তুলব। এটাই আজকের দিনের প্রত্যয় হোক। এবং আগামী এই যে ঈদ আছে, ঈদের অগ্রিম ঈদ মোবারক সব জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ। শহীদ অমর হোক, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তারেক রহমান দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।
দেখি।
স্যার, একটু।
বাবু, আপনি ওখানে নিয়ে নিয়ে চলে যান, ওদিক দিয়ে চলে যান, ওদিক দিয়ে চলে যান, ওদিক দিয়ে চলে যান, ঘুরে চলে যান।
এক লাইন, এক লাইন, এক লাইন, এক লাইন, সোজা। এই, এক লাইন, এক লাইন, এই, বলো না, এক লাইন, এক লাইন।
সবাই একটু ধৈর্য সহকারে বসেন, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে। ধৈর্য সহকারে বসুন, আস্তে আস্তে আসেন। কেউ চেয়ার থেকে উঠবেন না।
এই, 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 আপনি, এই, এই, আপনি সরেন। এই, আগে ওদিকে যান, ওদিকে যান, ওদিকে, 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 ওদিকে। এদিক দিয়ে আসিয়েন না, এদিক দিয়ে আসিয়েন না। ওদিকে, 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 ওদিকে। ওদিকে ঘুরে যান।
এদিকে আসবেন, এদিকে আসেন।
হ্যালো, সবাই সুন্দরভাবে বসেন, সুশৃঙ্খলভাবে বসেন।
আপনাদেরকে বলি না।